ময়মনসিংহের গৌরীপুরে বিয়ের দাবিতে অনশনে বসেছেন কলেজ পড়ুয়া এক ছাত্রী। প্রেমিকা বাড়িতে আসার খবরে আত্মগোপনে চলে গেছেন প্রেমিক আরাফাত। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের চাঁনপুর গ্রামে মোহাম্মদ শাহজাহানের বাড়িতে।
মোসাম্মদ শিরিন আক্তার।
এইখানে আপনি এই কিসের দাবিতে আসছেন?
প্রেমের দাবিতে।
জি?
প্রেমের দাবিতে। বিয়া।
আচ্ছা আচ্ছা, বিয়ের দাবিতে আসছেন?
হ্যাঁ।
বিয়ের দাবিতে আসছেন। এখানে কে?
এমডি আরাফাত।
এই আরাফাতের বাবার নাম কি?
মোহাম্মদ শাহজাহান।
আরাফাতের সাথে আপনার কতদিনের সম্পর্ক?
প্রায় 2 বছর।
আপনাদের কিভাবে পরিচয়?
ফেসবুক থেকে।
আচ্ছা আচ্ছা, পরে?
তার সাথে আমার ফেসবুক থেকে পরিচিত। নকে কথা বলতো, মানে মেসেঞ্জারে নকে কথা বলা, মানে বলতে বলতে এক সময় ওই মানে দুজনের ভিতরে গভীর একটা সম্পর্ক হয়ে যায়, একবারে প্রেমের পর্যায়ে চলে যায়। তারপরে তার সাথে আমার প্রতিদিন রেগুলার কথা হয়, রাত দিন সবসময় কথা হয়, যখনই ফ্রি হয় তখনই কথা হয়। আমার বইলা দিচ্ছি দেশে এসে বিয়ে করবো। সে দুবাই থাকাকালীন বলছে যে 1.5 মাস দেশে আইসা 1.5 মাস সে বন্ধুরা নিয়ে ঘোরাঘুরি করবো, পরে সে বিয়ে করবো। প্রায় মোটাতে রাজি হয়ে গেছি। পরে সে 1.5 মাস চলে গেছে, দেশে আইসে রোজা ঈদের পরে 26-27 তারিখে। তারপরে আসার পরে ধরেন 2-3 দিন পরে তার সাথে আমার মানে ঘুরতে গেছি অনেক জায়গায়। ঘোরার যাওয়ার পরে সে 1.5 মাস সময় নিছে, 1.5 মাস চলে গেছে। 1.5 মাস চলে গেলে আমি তারে বলছি যে 1.5 মাস চলে গেছে, তো এখন বিয়ে করো নাকি? সে পরে বলে যে আচ্ছা যা পারো দিন সপ্তাহানি এরকম এমনি মানে এমনি সময় নিতেছে। পরে ধরেন যে অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক কিছু হয়েছে। তারপরে ধরেন যে ঘুরতে যাওয়ার পরে সে একটা মানে আমি বলছি একটা ফাইনাল ডিসিশন দেও যে তুমি এখন কত তারিখে বিয়ে করবা। পরে বলছে যে গত মঙ্গলবার ওই দিনকে বলছে সে বিয়ে করবো। গত রবিবারে আমি তার সাথে ঘুরতে গেছিলাম 7 তারিখে অচিনপুরে। পরে ওইখানে মানে ডিসিশন দিছে যে সে মঙ্গলবারে মানে প্রস্তাব দিব বিয়ার, গার্জিয়ান টার্জিয়ান পাঠাবো। আমি বলছি আচ্ছা তো আরো ভালো। তারপরে ধরেন যে সে মঙ্গলবারে যেহেতু বলছে, সোমবার দিন থেকে আমার মানে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। উনি বলছে যে উনার কথাতেই আরাফাত বাধ্য, আরাফাতের বাপও বাধ্য, তাই বললে আমি ওনার কথা মতো বাড়িতে গেছি। পরে আমি আজকে আবার এলাম, যেহেতু কালকে তারা সিদ্ধান্ত জানাইছে না, আর আগের দিনকে আমার বাইরে যাই ফাড়াই দিচ্ছে। পরে যদি তারা বলছে যে আপোষে যাইবো বিষয়টা, তারা যখন আপোষে গেছে না, আজকে আমি আবার এলাম, আমার ফ্যামিলির আজকে জানাইছি না। আমি আসার পরে যখন
এইখানে আজকে আপনি কখন আসছেন?
আমি আসছি মনে হয় 3টা 3:30 এরকম, অথবা 4টা বাজে, আমার মানে টাইম আমি দেখি নাই।
অনেকেই আইসে, আইসা আমার আজে বাজে মন্তব্য করতেছে, আমার টর্চারিং করছে, এমনকি টাইনে টুইনে আমার কাপড়ও ছিঁড়ে ফেলছে মহিলারা।
কারা?
ওই মহিলা, অনেক মহিলা কাপড় ছিঁড়ে ফেলছে।
আচ্ছা
তারপরে আমি আমার ঠাইনে টুইনে অনেক অনেক টর্চারিং করছে অনেক মহিলা, কিন্তু আমি জায়গা চাচ্ছি না। পরে বলতেছে আমি অনেক টর্চারিং করতেছি, পরে আমি বলছি যে দেন আপনারা যদি এরকম করেন তাহলে আমি ওই জায়গায় মরবো। পরে আমার ব্যাগ ট্যাগ তারা খুললে মুললে দেখছে কত, আমি বলি কি আনছি মরে যাওয়ার লেগে, আমি তারা ব্যাগ দিয়ে দিছি, আমার মানে সারা শরীর লাতাইতেছে, কি করতেছে মনে আছে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি,
কিসে পড়াশোনা করেন?
ইন্টার পাস করছি, এখন বিয়ের আবেদন করছি, মানে ডিগ্রি,
কোথায় থেকে পাস করছেন?
হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ। এরকম একটা পর্যায়ে গেছে শারীরিক সম্পর্ক, আমি বাধ্য হয়ে ওই জায়গায় এসেছি। অনেকদিন বলতে ধরেন পূর্বধলা গেছি, তারপরে দুর্গাপুর গেছি, অর্জুনপুর গেছি, তারপরে ধরেন যে আর এমনিতে ঘোরাঘুরি করছি, ওই রুমে গেছি, আমার নিয়ে গেছে দুইবার অর্জুনপুর। ওই জায়গায় একটা কি জানি একটা গেস্ট হাউস ছিল, নাম আমি খেয়াল করি নাই। আর একটা ছিল ওই যে কামারগাঁও, হচ্ছে ধরেন যে সরকারি ভবন আছে না, ওই জায়গায়। আমি আরাফাতের কাছে বিয়ে বসবো, ও যদি বিয়ে না করে আমি ওখানে মরতে বাধ্য, তাও আমি আমার ওই জায়গায় যাব না।
এটা।